লোন পরিশোধ করতে না পারায় পরিবারের সামনে অপমানে আ*ত্মঘা*তী, পরিবারের তরফ থেকে শাস্তির দাবি। মর্মান্তিক, লোনের টাকা পরিশোধ করতে না পারায় বাড়িতে এসে চাপ, গালাগালি, অপমানে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘা*তী হলেন এক ব্যক্তি। ঘটনায় এলাকায় শোকের ছায়া। হাওড়া জগৎবল্লভপুরের মধ্য সন্তোষপুর এলাকার বাসিন্দা কার্তিক পাত্র, বয়স পঞ্চান্ন। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েক বছর আগে একটি সমিতি থেকে টাকা তুলেছিলেন কার্তিকবাবুর স্ত্রী। কয়েক বছর আগে তিনি মারা যান। তারপর থেকে সেই লোনের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিলেন কার্তিকবাবু। মঙ্গলবার সকালে ওই সমিতির সদস্যরা বাড়িতে এসে কার্তিকবাবুকে চাপ দেয় টাকা দেওয়ার জন্য। পাশাপাশি গালাগালিও করা হয় তাকে এবং নানান অপমানজনক কথাও বলা হয়। এছাড়াও কার্তিকবাবুর একটি ইঞ্জিন ভ্যান ছিল বাড়িতে, তাতেও তারা তালা চাবি দিয়ে আটকে রাখে বলে জানা গেছে। মৃত ব্যক্তি এমন অপমান সহ্য করতে না পারায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তিনি, এমনটাই দাবি করেছেন প্রতিবেশী থেকে আত্মীয় স্বজন সকলেই।
ওনারা ওনার একটা লোন চলছিল, সেই লোনটা এখন সরকারি লোন। এবার সরকারি লোনে মানে হয়তো দিচ্ছিল না, তার জন্য হয়তো গ্রুপের লোকেরা মানে দলের লোকেরা দলের লোকেরা কি চাপ দিয়েছে যে দিতেই হবে। এবার ওনার ভ্যান ছিল, ভ্যানে ওরা চাবি দিয়ে দিয়েছে।
কারা?
মানে দলের লোকেরা। ওনারা যেহেতু চার বছর সময় নিতে পেরেছেন, আর ছটা মাস সময় নিতে পারতেন না, আমরা এটাই বলতে চাইছি। এবার চাবি গাড়িতে চাবিটা দিয়ে দিয়েছে। এবার চাবিটা দেওয়ার পরে উনি চাবি চেয়েছেন, ওরা বলেছে চাবি দেবো না। যেহেতু যেখানে এই লোনটা দিচ্ছেন না, তাহলে ওনার ছেলে আছে, বউ আছে, মেয়েরা আছে, ওদের করে বলতে পারতো ওরা। এবার ওরা এটা বলেনি।
খবর পাওয়ার পরই ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে মৃত ব্যক্তি কার্তিক পাত্রের মেয়ে মধুমিতা রায় বলেন, আমার মা একটি সমিতি থেকে টাকা লোন নিয়েছিল। আজ সকালে বাড়িতে ওই সমিতির লোকেরা আসেন, বাবাকে অপমান করে এবং অশ্লীল ভাষায় গালাগালি করেন। আমার বাবা সেই অপমান নিতে পারেননি, তাদের জন্যই আমার বাবা আ*ত্মঘা*তী হয়েছেন। আমরা চাই ওদের শাস্তি হোক।
দলের টাকা নিয়ে গিয়েছিল। এবার দলের টাকা নিয়েছিল ইয়ে থেকে, ব্যাংক থেকে, সেটা জানে না বাপি যে শোধ হয়ে গেছে কি শোধ হয়নি। এবার এখন বাপিকে ওরা চাপ দিচ্ছে, দাদা দলের লোকেরা বাপিকে চাপ দিচ্ছে।
কারা চাপ দিচ্ছে?
বা দাদা যে তিন মাস ছিল, দাদাকে একবারও বলেনি যে তোর তোর বাবার থেকে কি তোর মায়ের থেকে টাকা পাবো। এবার বাবাকে এখন চাপ দিলে বাবা কোথায় টাকাটা পাবে? বাপ আজকেই চাপ দিয়েছে বাবাকে, আজকে চাপ দিয়েছে।
কবে তারা চাপ?
আজকে এসে বাবাকে গালাগালি দিয়েছে, খেস্তা খেস্তি করেছে, গাড়িতে চাবি দিয়েছে। বাবা চাবিটা চেয়েছিল, বাবাকে চাবিটা দেয়নি। বাবাকে যদি চাবিটা দিয়ে দিত, আমার বাবা এরম তারা করতো না।
কোথা থেকে লোনটা নিয়েছিল?
লোনটা নিয়েছিল বড়গাছিয়া ব্যাংক থেকে।
এ বিষয়ে মৃত কার্তিক পাত্রের মা বলেন, আমার বৌমা মারা যাওয়ার আগে একটি সমিতি থেকে টাকা নিয়েছিল। আজ সকালে ওই সমিতির সদস্যরা আসে বাড়িতে, আমার ছেলেকে নানান অপমানজনক কথা বলে এবং বাড়িতে একটি ভ্যান গাড়ি ছিল, সেটিও তালা মেরে দিয়ে যায়। আমার ছেলে এই অপমানে আ*ত্মঘা*তী হয়েছে বলে জানান তিনি। Bureau report, News No Man's Land, Howrah.